পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের চারতলা যে ভবন আছে, এই চারতলা ভবনের একটা প্রয়োজন। আরও শেখ রাসেল ডিজিটাল ল্যাব অনেক প্রতিষ্ঠানই পেয়েছে, আমরা সদরের প্রতিষ্ঠান।
আমাদের প্রতিষ্ঠানে মোট নয়শো তিরানব্বই জন স্টুডেন্ট আছে প্রথম শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত, কিন্তু আমাদের কোনো digital Sheikh Russel digital lab নাই।
এই সমস্যাটা মূলত আমাদের জায়গা নেই, জায়গার সমস্যা। সাথে সাথে প্রিন্সিপাল সাহেব সব কিছুই বলেছেন। আমি আর একটা কিছু মনে করি যে আমাদের ফ্যাসিলিটি ভবন যেটা আছে।
কুষ্টিয়া জেলার কুমারখালী একটি অন্যতম ঐতিহ্যবাহী প্রাচীনতম উপজেলা। উপজেলাটি নানা কারণে তার ইতিহাস ঐতিহ্য বহন করে আসছে। সেই ক্ষেত্রে পিছিয়ে নেই শিক্ষা দীক্ষায়। তৎকালীন সময় ধর্মীয় রীতিনীতির কথা চিন্তা করে কুমারখালীর প্রাণকেন্দ্রে গড়ে তোলা হয় ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। মাদ্রাসাটি ধর্মীয় শিক্ষা দীক্ষায় অত্র কুমারখালী উপজেলার অনন্য ভূমিকা পালন করে আসছে। কিন্তু বড় সমস্যা হলো এত বড় মাদ্রাসায় ভবন সংকট থাকার কারণেই মাদ্রাসার শিক্ষার্থীদের ক্লাস করতে বড় সমস্যায় পড়তে হচ্ছে। বিষয়টি নিয়ে মাদ্রাসার প্রাণপুরুষ অধ্যক্ষ সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী বেশ চিন্তিত। তারা অবশ্যই ভবন তৈরি নিয়ে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরজমিনে আর কে নিউজের ক্যামেরা নিয়ে মাদ্রাসার হাল অবস্থা দেখতে গেলে উঠে আসে এসব চিত্র। বিষয়টি দেখার পর বড় সাফল্য ও সমস্যার কথা তুলে ধরেন মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ রেজাউল করিম।
আমি দুই হাজার পনেরো সালের পহেলা জুলাই এখানে অধ্যক্ষ হিসাবে যোগদান করি। যোগদান করার পরে এখানে অনেক সমস্যা ছিল, বিশেষ করে ক্লাসরুমের সমস্যা। আলহামদুলিল্লাহ সাবেক এমপি জননেতা আব্দুর রউফ সাহেবের সহযোগিতায় আমরা এই বিল্ডিংটা ভার্টিক্যাল এক্সটেনশন আমরা পেয়েছি এবং আমরা সাধারণ জনগণের কাছ থেকে আমরা অনুদান সহযোগিতা নিয়ে আমরা পিছনের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ের আমরা সম্প্রসারণ করেছি। আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সমস্যা আছে জায়গার সমস্যা, প্রতিষ্ঠানের জায়গার অভাব, প্রতিষ্ঠানের জায়গার প্রয়োজন। আমি প্রতিষ্ঠানের জায়গার জন্য মাননীয় সংসদ সহ উপজেলা নির্বাহী অফিসার সহ জেলা প্রশাসক মহোদয় সহ আমি সরকারের সুদৃষ্টি কামনা করছি। পাশাপাশি পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের চারতলা যে ভবন আছে, এই চারতলা ভবনের একটা প্রয়োজন। আরও শেখ রাসেল ডিজিটাল ল্যাব অনেক প্রতিষ্ঠানই পেয়েছে। আমরা সদরের প্রতিষ্ঠান, পৌরসভার প্রতিষ্ঠান হিসাবে, ফাজিল মাদ্রাসা হিসাবে এখনও আমরা শেখ রাসেল ডিজিটাল ল্যাব পাই নাই। এটা আমাদের অত্যন্ত জরুরি। এটা আমাদের ছাত্রছাত্রী সহ আমাদের শিক্ষক মণ্ডলী সবার প্রাণের দাবি।
সমস্যার কথা তুলে ধরেন উপাধ্যক্ষ শহীদুল ইসলাম।
তার প্রথমত আমাদের বিল্ডিং, আমাদের মাদ্রাসা কিন্তু ফাজিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা তার মানে আমাদের ক্লাস লাগে প্রায় পনেরো ষোলোটা ক্লাস লাগে, সেখানে পনেরো ষোলোটা শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষগুলোর এবং শিক্ষক রুম, ছাত্র কমন রুম, ছাত্রী কমন রুম, উপাধ্যক্ষর কার্যালয়, অধ্যক্ষের কার্যালয় দিয়ে এই যে আমাদের দুইটা বিল্ডিং, দোতলা বিল্ডিং দেখা যায়, বিল্ডিংগুলোতে আমাদের কাজ হয় না এবং আরও বিল্ডিং দরকার। কিন্তু দুঃখের বিষয় আমাদের বিল্ডিং, আমাদের যে জায়গা আছে সেই জায়গায় বিল্ডিং করার মতো জায়গা নেই, যার জন্য আমরা চারতলা বিল্ডিং পাচ্ছি না। আর আরেকটা বিষয় হলো, আমরা এবার দুই হাজার চব্বিশ সালে আমাদের প্রতিষ্ঠানে মোট নয়শো তিরানব্বই জন স্টুডেন্ট আছে প্রথম শ্রেণী থেকে ফাজিল পর্যন্ত, কিন্তু আমাদের কোনো digital Sheikh Russel digital lab নাই, যার জন্য আমাদের শিক্ষার্থীরা অন্য অন্য প্রতিষ্ঠান চাইতে ডিজিটাল ক্ষেত্রে অনেক পিছিয়ে পড়ছে। যার জন্য আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষাবান্ধব প্রধানমন্ত্রী আমাদের যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা করতে চাচ্ছে, এই স্মার্ট বাংলাদেশ যদি পরিপূর্ণভাবে করতে হয় তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সাথে অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে দিয়েছেন, আমাদের প্রতিষ্ঠানে একটি শেখ রাসেল ডিজিটাল ল্যাব দরকার। তাই আমি আমার মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সাহেবের মাধ্যমে আমরা আকুল আবেদন জানাই সরকারের কাছে যে আমাদের যেন একটি digital Sheikh Russel digital lab স্থাপন করা হয়, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা ডিজিটাল সম্বন্ধে এবং বিশ্ব সম্পর্কে জানবে এবং বঙ্গবন্ধু জাতীয় দিবস, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবে, সাথে সাথে বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করবে বলে আমি আশা করি।
মাদ্রাসার স্বর্ণময় ও ভবন নির্মাণে সরকার বাহাদুরের কাছে দাবির কথা তুলে ধরেন মাদ্রাসার আরেক নন্দিত সহকারী অধ্যাপক জুলফিকার আলী।
এই সমস্যাটা মূলত আমাদের জায়গা নেই, জায়গার সমস্যা। সাথে সাথে প্রিন্সিপাল সাহেব সব কিছুই বলেছেন। আমি আর একটা কিছু মনে করি যে আমাদের ফ্যাসিলিটি ভবন যেটা আছে এর উপরে যদি আমরা সামান্য টিন সেট হলেও একটা ভবন করতে পারি, তাহলে সেই ভবনের মাধ্যমেও আমাদের অনেক সমস্যা মিটে যেতে পারে। কারণ আমাদের ক্লাস এইট দাখিল, তারপরে আলেম ফাজেল, কয়েকটা পরীক্ষা সারা বছর পরীক্ষা চলতেই থাকে, এজন্য ছাত্রদের পড়াশোনার খুব বিঘ্ন হয়। তা আমরা যদি আমি মাননীয় সংসদ সদস্য সহ মাননীয় শিক্ষামন্ত্রী সহ উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান সহ সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমরা যদি ষোলো সত্তরের একটা বরাদ্দ এখানে পাই, তাহলে সেই বরাদ্দর মাধ্যমে আমরা উপরে একটা টিন শেড ভবন করতে পারলে আমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্যা মিটে গেলে আমাদের সামনে ক্লাসরুমের ক্লাসের সমস্যাটা মিটে যাবে, ছাত্রদের পড়াশোনা আরও অনেক ভালো হবে।
Mahmud Rafiq, R K news twenty four.